শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। দেখো কালকে ঘরটা ইয়ে মানে ওইদিকে ঝাঁপে গিয়ে দিয়েতে কতটা সুন্দর পরিষ্কার লাগছে তা না হলো। ওখানটা অনেক ফাঁক হয়ে গিয়েছিলো জানো তো, ওই কোনাটায় ওই কোনাটায় অনেকটা ফাঁক হয়ে গিয়েছিলো, দিয়ে যার জন্য বাইরে দিয়ে বুড়াটা দিয়ে দেওয়া হয়েছে। এখন কতটা ঝরঝরে পরিষ্কার লাগছে না বলো। আর এই শীত পড়ছে আর জল হচ্ছে, ধরো বিছানায় জলের ছাট আসে, যার জন্যে ওই বুড়াটা বাইরে দিয়ে দেওয়া হয়ে হলো কালকে। আর জানো তো আরও কেন করা হলো, আজ বাড়িতে কুটুম আসবে, অতিথি নারায়ণ বলে না, তা বাচ্চা শিশু আসবে একটা নারায়ণ। তা তোমরা দেখতেই পাবে, যার অন্নপ্রাশনে আমরা গেছিলাম সেই বাচ্চাটাই আজকে আসবে। আমাদের এখানে জাগ্রত শিব মন্দির আছে, সেইখানটায় বাবা ভোলেনাথের কাছে প্রসাদ খাওয়াবে, সেই জন্য আসবে, ভোগ দেবে। তা সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব কাজকর্ম করছি, একটু ভোরে ভোরে উঠেছি, বিছানাটাকে তুলে নিয়েছি আগে, তোমাদেরকে দেখানো হয়নি, দেখিয়েছি মানে ভিডিওতে। তা বিছানাটাকে আগে
দেখো রাতের খাওয়া বাসনগুলো রয়েছে, আবার দোকানের বাসনগুলোর কটা ওই সাইডেরগুলো না দোকানের বাসন, সেই বাসনগুলো সব ছিল একসঙ্গে সব রেখে কলপারে নামিয়ে দিলাম, দিয়ে মেজে নেব। দিয়ে দেখো গোবর ন্যাতাটা নিয়ে আসলাম, দুয়ারটা একটু নিকিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই ঘরের এঁটুটা পারবো। তা ঘরের এঁটুটা রোজই অল্প করে করি পারি, তা দিয়ে একটু বেশি করে ধরে নিকিয়ে নিচ্ছি। তা আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি, Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমি হয়তো সেইভাবে কথা গুছিয়ে বলতে পারি না, একটু সবাই মানিয়ে নিও। আর কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমরা কেমন কি ভিডিও চাই কমেন্ট করে অবশ্যই বলবে, আমি সেইভাবে করার চেষ্টা করব। আজ বাড়িতে কুটুম আসবে, জানো তো, যে আমরা যে কদিন আগে যে অন্নপ্রাশনে গেছিলাম সেই বাচ্চাটাকেই নিয়ে আসা হবে, এখানে নিয়ে আসবে। এখানে শিবঘরে একটু প্রসাদ খাওয়াবে, ভোগ দেবে, দিয়ে তারাই আসবে। সেই জন্য একটু তাড়াহুড়ো করে সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিচ্ছি। একা হাতে সমস্ত কাজ করতে হবে যেহেতু, তার জন্য নিজে হাতে করতে হবে বলে একটু সকাল সকাল উঠে করে নিচ্ছি। দিয়ে দেখো পৈতেটাও নিকিয়ে নিয়েছি, ঘরটা দেখে নাও, ঘরটা কেমন স্যাঁতস্যাঁতে দেখেছো তো, নিকিয়ে মানে শুকোয় না, ঝপ করে অনেকটা সময় লাগে।
মানে কি সাত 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 করছে ঘরটা, বুঝলে?
দিয়ে দেখো ওই ঘরটাকে নিকিয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেব। দুদিন মোছা হয়নি, একটু আলগা ধুলো পড়েছে, সেই আলগা ধুলোটা একটু ন্যাকড়া দিয়ে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তা ওই ঘরের বিছানা তোলা সব ওই ঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে। দিয়ে এই ঘরে চলে আসলাম এই ঘরটাকে পরিষ্কার করতে। এখনও বাসন মাজা হয়নি জানো তো, কলপারে বাসন রয়েই গেছে। আর ছেলেটাকে ডাকলাম, ছেলেটা দরজাটা খুলে আবার শুয়ে ঘুমিয়ে গেছে।
বলছি ওর সামনে পরীক্ষা জানো তো, উঠে বলছি পড়তে বস, পড়তে কিছুতেই বসছে না, উঠছি উঠছি করছে আর শুয়ে আছে। দিয়ে ওই খাতা বই খাতাগুলো ওখানটায় রেখে দিলাম। দিয়ে দেখো শোকেসগুলো একটু মুছে নিচ্ছি। বাবা ছেলে ঢাকা কাঁথা ঢাকা নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা, আমাদের তো গ্রামের বাড়ি জানো তো, আর সামনেই গঙ্গা, তার জন্য গঙ্গার ধারে বলে একটু ঠান্ডাটা তাড়াতাড়ি পড়ে যায়।
দেখো সমস্ত বাসি কাজ সেরে একবারে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে।
দিয়ে ছেলে ঘুমাচ্ছে, দিয়ে আমি ঘরটাকে ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম।
দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ হলো, তা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তাই দেখো আজকে অনেক ফুল পেয়েছি, জবা ফুল আর পদ্ম ফুল, স্থল পদ্ম, খুব সুন্দর পদ্ম ফুলগুলো। তা চলো তোমাদেরকে একটু সামনাসামনি দেখিয়ে দিই ফুলটা কি সুন্দর লাগছে। তো পদ্ম ফুলটা কি দারুণ নাই। আর এদিকে দেখো একটা জবা ফুল, ঝুমকো জবা, কি দারুণ জবা ফুলটা জানো তো। এ দেখো ফুলের মাথায় ফুল, মানে ঝুমকো, খুব সুন্দর ফুলটা। রান্নার জোগাড় করবো, তাহলে কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন তরকারিগুলো কেটে নেবো। এখন বাজে কটা জানো তো, মানে পৌনে আটটা বাজে। তা এখন রান্নার জোগাড়গুলো করি, আস্তে আস্তে রান্না করবো, কী করছি না করছি সবটাই শেয়ার করবো। আর কে আসবে কারা আসবে তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে এখনকার মতো রাখি, চলো রান্নাঘরে, টাটা। চিংড়ি মাছ নিয়ে আসা আছে, চিংড়ি মাছ কটা বার করে নিই।
এ দেখো চলে আসলাম রান্না রান্না চাপাবো। তার আগে দেখো কালকে কটা মাছ নিয়েছিল ফ্রিজে, অসময় নিয়ে এসেছিলো, যার জন্য মাছ বাঁচার সময়টা পাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ। সেই মাছ কটাই বাছবো। আজকে বাঁধাকপি করবো না, সেই বাঁধাকপিতে দেওয়ার জন্য চিংড়ি মাছ কটা নিয়ে এসেছিলো। তাই দেখো আমি এদিকে মাছ কটা বাছছিলাম, আর এদিকে বড় ননদ চলে আসলো আগেই। বড় ননদ আসলো, তারপরে বড় ননদের মেয়ে জামাই নাতি নাত জামাই সবাই আসবে, যে যারা আর কি যাদের জন্য প্রসাদ খাওয়ানো হবে তারা। দিয়ে দেখো ওরা ও এসে রাখলো, দিয়ে ছেলের সঙ্গে কথা বলছিলো। আমি আবার চলে আসলাম, রান্না নাহলে দেরি হয়ে যাবে ওখানে থাকলে। দিয়ে তাড়াতাড়ি করে এসে তরকারিটা কুটছি, আগে বাঁধাকপিটা বানিয়ে নিচ্ছি, কুটে নেবো, দিয়ে তারপরে উনুনটা ধরাবো। তা দেখো বাঁধাকপিটা কুটে নিচ্ছি। আর এদিকে দেখো বড় ননদ আজকে সকালে বেলা হয়ে যাবে বলে আমার দেরি হবে বলে ও ঘুগনিটা বানিয়ে নিয়ে এসেছে বাড়ির থেকে। দিয়ে ঘুগনিটা গরম করে নিলাম, নিয়ে এ দেখো বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিলাম, দিয়ে বাঁধাকপিটা করবো। তা চিংড়ি মাছ কটাও ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দেখো বাঁধাকপিটা প্রায় হয়ে গিয়েছে, চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বাঁধাকপিটা নামিয়ে নেব। তা আজকে জানো তো বাঁধাকপি হবে, মাছ হবে, বেগুন ভাজা হবে, আর ডাল আর মাংস হবে। তা কী সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কথা বলতে বলতে বাঁধাকপিটা হয়ে গিয়েছে। দিয়ে দেখো বাঁধাকপিটা নামিয়ে নিয়ে তারপরে বেগুন ভাজাটা করে নিলাম।
বেগুন ভাজা বাঁধাকপি শুকনো বলে তার জন্য একটু ডাল ডালও করব। মাংস হচ্ছে, নাহলে ডালটা কেউ খেতে চায় না, কিন্তু ওই বেগুন ভাজা আর ডালটা দিয়ে তো শুকনো ভাত খাওয়া যায় না, যার জন্যে অল্প করে একটু মুসুরির ডাল করে নেবো। দিয়ে দেখো বেগুন ভাজাটা কটা নামিয়ে নিয়ে আবার মাছ কটা ভেজে নিলাম। মাছের ঝাল করব, বেশি ঝোল করব না, একটু শুকনো গামাখা গামাখা ঝোল করব। তাই জানো তো কারেন্টটা চলে গেছে, ভালো করে দেখাতে পারলাম না। এ দেখো মাছটাও রান্না হয়ে গেল, বেগুন ভাজা বাঁধাকপি আর মাছটা হয়ে গিয়েছে। দিয়ে এ দেখো তাতে ওরা আবার ঠাকুর শিব ঘরে যাচ্ছে পুজো দিতে। এ দেখো হাতে ডালা নিয়েছে না, ওটা গোপাল আছে। দিয়ে ওরা এখন যাচ্ছে সবাই। এটা আমার বড় ননদের মেয়ে জামাই, আর তার পেছনে আছে এদের মেয়ে জামাই। ওই দেখো ওরা আসছে। আর ওই সাইডে ওই পেছনে যেটা আছে ওটা আমার শাশুড়ি। আর এই বাচ্চাটাকেই প্রসাদ খাওয়ানো হবে, ছোট্ট গোপাল সোনাটাকে। আর এটা ওর মেয়ে জামাই, আমার ননদের মেয়ের মেয়ে জামাই। আর এটা আমার বড় ননদ। আর পেছনে যেটা ওটা ভাসুর। আর এটা আমার ছেলে, দেখো ভোগ দেবে দশ কেজি দুধে, সেই দুধটা নিয়ে যাচ্ছে হাঁড়ি করে। আর ওই কাঠকটা আছে না, ওই কাঠকটা জ্বালানি কটা নিয়ে যাবে, শিবঘরেই সেটা হবে। দিয়ে ওরা পুজো দিয়ে আসলো, দিয়ে ওদের একটু আবার জল মিষ্টি দিয়ে দিলাম, ওরা জল মিষ্টি খেলো। দিয়ে আবার দেখো এ দেখো আবার মাংসটা চাপাবো বলে পেঁয়াজ কটাটা ভালো করে একটু কষে নিচ্ছিলাম। দিয়ে দেখলাম এই কড়াইয়ে হবে না জানো তো, দিয়ে আবার কড়াইটা পাল্টে নিলাম, বড় কড়াইয়ে চাপিয়ে দিচ্ছি। ধরবে কি বলো তো, নাড়তে খুব অসুবিধা হবে, যার জন্যে ওই কড়াইয়ে আর করলাম না, একটু বড় কড়াই হলে নাড়তে সুবিধা হবে। আর পেঁয়াজ কটা বাটা ভাজা হয়ে গিয়েছে, আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা আগেই না ধুয়ে নিয়ে পেঁচিয়ে রেখেছিলাম জলটা ঝরানোর জন্যে। ভাতও হয়ে গেছে, সবই হয়ে গেছে, এই মাংসটা হলেই হয়ে যাবে। এখন বাজে জানো তো সাড়ে এগারোটার মতো বাজে, মাংসটা চাপাচ্ছি।
এ দেখো মাংসটা কষাচ্ছি, সব হয়ে গেছে রান্নায়, মাংসটা হলেই হয়ে যাবে।
ও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, বাসন কটা বাইরে বার করে নিলাম। দিয়ে দেখো বাসন কটা মাজতে বসলাম, দিয়ে আকাই গোবর দিয়ে দিয়েছি, দিয়ে আলু সেদ্ধ দোকানের জন্য আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। দিয়ে ওরা এখনও মানে পুজো দিয়ে এসছিলো, ভোগটা এখনও হয়নি বলে ওরা এখনও শিব ঘরেই আছে। দিয়ে ওরা এখন আসবে, ওই দেখো আসছে একে একে সবাই। যাই হোক, দিয়ে আমি এদিকে বাসন কটা মেজে রেডি হয়ে নিচ্ছি। আবার সব দুপুরে খাওয়া দাওয়া করবে। এখন বাজে একটা।
তা হাঁড়ি আর কড়াইয়ের আগে কালিটা না তুলে নিলাম, তারপরে মাজবো, কারণ বলো নাইলে হাতে না কালি হয়ে যায় বড্ড। ওই জন্য আগে কসবাইক দিয়ে তুলে নিলাম কালিটা। দিয়ে ওই দেখো ওরা পুজো দিয়ে চলে আসলো শিবঘর দিয়ে। আর তোমাদের আর শিবঘরটা দেখানো হলো না, কারণ আমি ধরো রান্না করছি, এদিকে একা হাতে সব করছি তো, তাই আর যেতে পারিনি, তাই তোমাদের সেই ভিডিওটা দেখতে পেলাম না। এ দেখো আমাদের বড়মশাই নিয়ে চলে এলো ভোগের হাঁড়ি, রান্না হয়ে গিয়ে মানে ভোগ হয়ে গিয়েছে, দিয়ে পুজো হয়ে গেছে। দিয়ে আমাকে বলছে একটু কাগজটা পাতিয়ে দাও, নাহলে কালিটা লাগবে বারান্দায়। দিয়ে ওই দেখো ভোগ হয়ে গেছে। দিয়ে দেখো এইটা পুচকে সোনা, আমাদের গোপাল সোনা, যার যে যে প্রসাদ খেলো আজকে সেটা তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, একটু বাইরে কান ছিল বলে ও আবার কোলে নিয়ে বাইরে এলো বেড়াতে। দিয়ে এখানে একটু সবাই মিলে একটু ছবি তোলা ভিডিও করা করে নিলাম। অল ফ্যামিলি রয়েছে, যারা এসে সবাই এখানে রয়েছে। একটু এখানটা একটু ফুলসুটি হচ্ছে, গল্প সব রকম কথাবার্তা ভিডিও সব রকম সবাই করছে। দিয়ে দেখো খাওয়া দাওয়া হবে, চলে আসলাম বারান্দায়, খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। ওদের চারজনকে আগে টেবিলে দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে আমরা আবার নিচেই বসে খাবো, সবাই তো উপরে ধরবে না। দিয়ে দেখো ওরা বসেছে, আমি দিয়ে দিলাম। দিয়ে লাস্টে একটু ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিলাম, দেওয়াটা দেখাতে পারলাম না, আমার সেরকম বড় স্ট্যান্ড নেই যে ফোনটা রেখে সেখানে ভিডিও করবো। দিয়ে ওদের সবারই খাওয়া হয়ে গিয়েছে, দিয়ে আমি এবার খেতে বসছি। দিয়ে এখানে শ্বশুরের খাওয়া হয়নি, তাছাড়া বাদবাকি সবারই খাওয়া হয়ে গেছে, শ্বশুর আর আমি খেয়ে নিচ্ছি। দিয়ে এ দেখো চলে আসলাম আবার বিকেল তিনটের পর। দিয়ে ওরা দেখো সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছে, অনেক আনন্দ হলো, মজা হলো, এবার সবাই এবার বাড়ি যাবে। দেখো সবাই আসলো, আবার চলে যাচ্ছে, গাড়িতে উঠছে, এখন সবাই চলে যাবে। বড় ননদ থাকলেও বড় ননদ পরে যাবে, ওরা সবাই চলে যাচ্ছে। বড় ননদ তো এই ধারে যাবে, এরা যাবে নবদ্বীপ, আর ও যাবে দাঁইহাটে, যার জন্য ও ট্রেনে যাবে, তার জন্য পরে যাবে ছটার ট্রেনটায়। তা সবাই চলে গেল, বাড়িটা একটু ফাঁকা হয়ে গেল, আমরা সবাই বাইরেটা একটু দাঁড়ালাম, ওদের
তা দেখো বন্ধুরা, দুপুরের পর আবার চলে আসলাম রাত্রেবেলা, একদম রাত্রেবেলা বিকেলবেলা দোকান দিয়েছিলাম, যার জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি।
চলে গেল। দিয়ে একবারে চলে এলাম রাত্রেবেলা বন্ধুরা।
দোকান থেকে উঠে এসেছি অনেকক্ষণ, দিয়ে একটু দেখো জামা কাপড় কাপড়টা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, হাত পা ধুয়ে দিয়ে ধরো এখন রাতে আর কোনো খাবার করবো না, কারণ হলো সব খাবার আছে জানো তো। খাবার বলতে ভাত তরকারি সব আছে, সেইগুলোই খেয়ে নেওয়া হবে। তাহলে চলো তোমাদের একবার দেখাচ্ছি কী কী খাবার আছে। এ দেখো এক থালা ভাত, গামলিতেও কটা আছে। দেখো বাঁধাকপির তরকারি একটু আছে, দেখায়। এ দেখো বাঁধাকপির তরকারি একটু আছে, এই যে মাংস ঝোল আলু, মাংস কম আছে, যাই হোক এই দিয়ে খেয়ে নেওয়া হয়ে যাবে। তাই রাতে পেলে কী কী খাবার আছে, তার জন্য আর রাতে কোনো খাবার করলাম না, ওইগুলোই খেয়ে নেবো। তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.